আর বন্ধুরা, আজ অ্যাডেনিয়াম হাবের তরফ থেকে কিছু আপডেট আপনাদের নিয়ে আসছি। তো এর আগে একটা ভিডিও হিন্দিতে হয়েছিল, এবার বাংলা হিন্দি দুটো ভিডিওই হবে। তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চোদ্দোই আগস্টের অফার, মানে অর্ডার। চোদ্দোই আগস্টে কতটা অর্ডার হয়েছে, কি পরিমাণের অর্ডার হয়েছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর সবথেকে এই কারণেই দেখাচ্ছি, দেখুন গাছের প্রত্যেকটা গাছের কটেক্স দেখুন। অনেকের একটা সমস্যা ছিল যে অ্যাডেনিয়াম হাবের কটেক্স প্রচণ্ড ড্রাই, কিন্তু আশা করছি সেই সমস্যা বা সেই জিনিসটা আপনারা দেখতে পাবেন না। কারণ হচ্ছে এখন কটেক্স যথেষ্ট ভালো কটেক্স দেওয়া হচ্ছে এবং আপ টু সেভেন্টিন আগস্ট পর্যন্ত একটা দুর্দান্ত অফার চলছে। সেই অফারটা হলো যে যদি একশো টাকা করে কুড়ি পিস গাছ নেন এইসব ভ্যারাইটি, তাহলে কিন্তু আপনারা এই এই রকম কোয়ালিটির সুন্দর সুন্দর গাছ কিন্তু পেয়ে যাবেন। এগুলো সব গতকালের অর্ডার, মানে চোদ্দোই আগস্টের অর্ডার, সেইগুলো রেডি হচ্ছে, জাস্ট তার ভিডিও করছি। এর আগে তেরোই আগস্ট প্রত্যেক দিন যে আপডেট হচ্ছে মোটামুটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আরও আরও অর্ডার এখন রাখার জায়গা নেই বলে সমস্যাটা হয়ে গেছে, কারণ বাড়ির সিঁড়িতে রয়েছে প্লাস এখানে রয়েছে, তো রাখার জায়গা নেই। তো এই কারণে কিছু লোকের অর্ডার হয়তো একটু ডিলে হবে। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, দেখুন আমি গাছগুলো আপনাদের দেখাই কেমন গাছ দিচ্ছি। গাছের পুরো আনকাট ভিডিও, এখানে কোনো কিছু মানে কাটিং এডিটিং ফেডিটিং না, একদম আনকাট ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন যে গাছ, কিছু গাছ হয়তো ছোট দিতে হচ্ছে, শেষ হয়ে গেছে, কিছু করার নেই, বাট প্রত্যেকটা গাছের কিন্তু কটেক্স দেখবার মতো। দেখতে পাচ্ছেন পুরো গা এ কিন্তু বাগান কিন্তু প্রচুর হালকা হয়ে গেছে। আপনারা যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসায় কিন্তু সত্যি মানে মুগ্ধ, কারণ এত অর্ডার লোকজন করেছেন বিশ্বাস করে, সেটা ভাবার বিষয়। দেখুন এটা হচ্ছে হং থং, কয়েকটা ফুল আপনাদের দেখাচ্ছি ফুটে আছে, ওখানে একটা ফুটে আছে মিয়ামি, মিয়ামির আর দু তিনটে গাছ আছে, পার্সিয়ান ক্যাট, এই গাছগুলো সামান্য কিছু কিছু রয়েছে, তো আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আর আপনাদের আর একটা জিনিস বলবো, আপনারা যদি নিতে চান সতেরোই আগস্ট পর্যন্ত কিন্তু এই অফারটা থাকবে। সেভেন্টিন আগস্ট, আজ ফিফটিন আগস্ট, আর দুদিন কিন্তু এই অফারটা থাকবে। আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন যোগাযোগ করুন, কারণ যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন আপনারা কিন্তু তত তাড়াতাড়ি ভালো গাছটা পাবেন। কারণ আমার আমার একটা পলিসি হচ্ছে যে ফার্স্টে যে আসবে বেস্ট গাছটা বা ভালো গাছটা কিন্তু তাদের হাতে তুলে দেবো। তো সেই হিসেব করেই আমি কিন্তু ভালো গাছগুলো যত পারবো দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকটা গাছ ভালো দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব। আপনারা এইভাবে আমার সাথে থাকুন, পাশে থাকুন আর অ্যাডিনিয়াম হাব চ্যানেলটি ফলো করুন। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনাদের আরও সামনে কিছুদিনের মধ্যেই একদম নতুন ভ্যারাইটি, নতুন মানে লেটেস্ট লেটেস্ট ভ্যারাইটি কিন্তু চলে আসছে এবং মোটামুটি অলমোস্ট রেডি। আপনাদের অপেক্ষা আর বেশি করতে হবে না। একদম নতুন নতুন ভ্যারাইটি যেগুলো এখনও পর্যন্ত মার্কেটে লঞ্চ হয়নি সেগুলো আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো চলুন আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা অ্যাডিনিয়াম নিতে চান অবশ্যই কিন্তু সতেরো তারিখের মধ্যে অ্যাডিনিয়াম হাব নার্সারিতে যোগাযোগ করবেন, কিন্তু অ্যাডিনিয়াম সুন্দর ভ্যারাইটি অ্যাডিনিয়াম পেয়ে যাবেন।